আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো ফ্ল্যাট ফিট নিয়ে। হ্যাঁ, পা পা একদম ফ্ল্যাট, এই ধরনের বাচ্চাদের নিয়ে আজ কথা বলবো। এটা স্বাভাবিক বলেন, স্পেশাল বলেন, এবং বড় মানুষদেরও দেখবেন এই জিনিসটা আছে যে পায়ের যে একটা আর্চ থাকে, হ্যাঁ, দেখবেন যে আর্চটা নাই, একদম ফ্ল্যাট। এটা শিশুদের মধ্যে খুব স্বাভাবিক একটা সমস্যা বর্তমানে শিশুদের। হ্যাঁ, এটা ডেভেলপমেন্টাল ডিলে বা মোটর ডিলে বলে থাকি আর কি। হুম, এটা পায়ের আর্চ, আর্চ যেটা হয় হয় আর কি, হ্যাঁ, এটা সমান থাকে আর কি। এটা কারণটা হলো যে কোনো কারণে যদি তাদের ইনক্রিজ এবং ডিক্রিজ হয় মাসেল টোন, মানে পায়াটা যদি মাসেল টোনটা খুব ফ্লোপি, নরম, লেত লেতে থাকে, বিশেষ করে পায়ের যে গোড়ালিটা, এই গোড়ালি যদি, তখন সেটাকে ফ্ল্যাট ফিট বলা হয় আর কি, ফ্ল্যাট ফিট বলা হয়। স্বাভাবিকভাবে দেখা গেছে যে সাত থেকে আট বছর সময় লাগে একটা শিশুর পায়ের পাতা এবং তার যে লিগামেন্টগুলো, অ্যালাইনমেন্টগুলো সেটা ঠিক হতে সাত থেকে আট বছরের পরে এটা অনেক সময় স্বাভাবিক হয়ে যায়। কিন্তু সেই জন্য আমরা বসে থাকবো না, যতটুকু সম্ভব, যত দ্রুত সম্ভব আমরা অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হবো এবং যতটুকু সম্ভব সেটা একটা পসিবল অকুপেশনাল থেরাপি ম্যানেজমেন্টটা আমরা নিয়ে নিব। কী কী ধরনের বৈশিষ্ট্য থাকে এই ধরনের বাচ্চাদের মধ্যে আপনি দেখবেন, হাঁটাচলা করতে সমস্যা হবে, একটু পরপরই বসে যেতে চাবে, কাজ করতে চাবে না, ডাব্লিউ সিটিং এ বসতে চাবে, হ্যাঁ, ডাব্লিউর মতো করে, ডাব্লিউর মতো করে বসতে চাবে, পাটা দুই দিকে সরায়, উঁচু নিচু স্থানে চলাফেরা করতে সমস্যা হবে, সিঁড়ি দিয়ে বেয়ে উপরে ওঠা, নিচে নামা, খেলাধুলা, দৌড়াদৌড়ি করতে যাবে পারবে না, পড়ে যাবে। একটু বড় বাচ্চারা দেখা যাবে যে কমপ্লেন করবে, কমপ্লেন করবে যে আমার পা ব্যথা করতেছে, আমার হাঁটু ব্যথা করতেছে, কোমর ব্যথা করতেছে, এই ধরনের কাজগুলো বলবে। বা এই ধরনের বাচ্চাদের মধ্যে ভয়টা অনেক বেশি থাকে। হুম, এই ধরনের জিনিসগুলো একটু বেশি হয় আর কি এই বাচ্চাদের মধ্যে। এক কথা হলো কনফিডেন্স লেভেলটা অনেক কমে যায়, শারীরিক মুভমেন্টগুলো ডিলে হয়ে যায়। অটিজম শিশু, বিশেষ শিশু, ডাউন সিনড্রোম, সেরিব্রাল পলসি এবং মোটর ডিলে যত বাচ্চা আছে সেই বাচ্চাদের মধ্যে এই কন্ডিশনটা খুব বেশি দেখা যায়। তা আসুন অকুপেশনাল থেরাপি কিছু ম্যানেজমেন্ট শিখে নিয়ে আসলে কি করা যায়। ফার্স্ট অফ অল যেটা করতে হবে, যদি এটাকে যদি পা হয় তাহলে পায়ের স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে প্রচুর পরিমাণে। হ্যাঁ, স্ট্রেচিং, এভাবে পাটা এভাবে ধরে এভাবে stretching, one two three four five, ঠিক আছে? পাটাকে স্ট্রেচিং, পাটাকে স্ট্রেচিং, সামনে পেছনে, ডানে বামে, ডানে বামে, ডানে বামে, সামনে পিছনে, দশ বার দশ বার দশ বার, তিরিশ বার, আবার ডানে বামে, দশ বার দশ বার দশ বার, তিরিশ বার এই মুভমেন্ট আপনারা করবেন। হ্যাঁ, ফুট মাসাজ দিবেন, পায়ের তলায় তেল দিয়ে, তেল দিয়ে, সরিষার তেল হতে পারে, যে কোনো ধরনের লোশন হতে পারে, বা মাসাজ ওয়েল এখন অ্যাভেলেবল পাওয়া যায়, সেটা দিয়ে আপনারা কি করবেন, এভাবে এভাবে মাসাজ দিবেন, এইভাবে মাসাজ দিবেন। হ্যাঁ, এইভাবে মাসাজটা খুব ভালো কাজ করে কিন্তু। হ্যাঁ, এইভাবে মাসাজ দিবেন। আরেকটা হলো যে এক পায়ের উপর দাঁড়াতে দিবেন, কখনো এক পা, কখনো দু পা, কখনো এক পা, কখনো দু পা। আমি কিছু সরাসরি কিছু আমি যে সামনে একটা তাওল দিলেন, সামনে একটা তাওল, তাওল দিয়ে এই দেখেন, হুম, হুম, দেখছেন, খেয়াল করছেন? এভাবে এভাবে টানতে বলবেন, এভাবে এভাবে টানতে বলবেন, হ্যাঁ, এভাবে এভাবে টানতে বলবেন, হ্যাঁ। অথবা ছোট জিনিস, হ্যাঁ, সেটা হতে পারে ছোট দুইটা বিন ব্যাগ হতে পারে, ছোট কাপড় হতে পারে। দেখেন এভাবে দিয়ে, এই যে এভাবে, হুম, টোজ দিয়ে, হুম, টোজ দিয়ে, ঠিক আছে, খেয়াল করছেন? যখনই এটা করবেন দেখেন আলটিমেটলি এই যে যে আর্চটা, এই আর্চটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস পায়ে, এই আর্চটা খুব ইম্পর্টেন্ট, এই জিনিসটা খুব খেয়াল করবেন। কিন্তু দেখেন আমি যখন এই মুভমেন্টটা করতেছি আপনারা খেয়াল করবেন, দেখেন খেয়াল করছেন আলটিমেটলি, হ্যাঁ, আমার এই যে প্লান্টার ফেসিয়ালি যে মাসেলগুলো আছে, প্লান্টার মাসেলগুলো ফ্লেক্সর, হ্যাঁ, এই মাসেলগুলো কিন্তু দেখেন খুব সুন্দর কাজ করতেছে, খেয়াল করছেন? এই যে মাসেল টোনটা আস্তে আস্তে বাড়তেছে, এটা একটা কাজ, খুব সুন্দর একটা কাজ। এটা পাশাপাশি যেটা করতে পারেন, আপনি বল দিতে পারেন, এই যে সফট বল, সফট বল দিয়ে যেটা করতে পারেন, এই যে যেরকম এই ধরনের মুভমেন্টগুলো করতে পারেন, দেখছেন? এই যে এই ধরনের মুভমেন্টগুলো বল দিয়ে, হ্যাঁ, সেটা যে কোনো বল হতে পারে, কাটা কাটা বল হতে পারে, সফট বল হতে পারে। এভাবে সামনে পিছনে সামনে পিছনে ও খেলবে, ওকে খেলতে দেন না, সমস্যা কি, খেলতে দেন, হুম, ওকে খেলতে দেন, হ্যাঁ হ্যাঁ, এভাবে খেলতে দেন, হ্যাঁ, এভাবে খেলতে দেবেন, ঠিক আছে। এই জিনিসটা আপনারা করবেন। আরেকটা যেটা জিনিস করবেন, যে কোনো ধরনের পাইপ, যে কোনো ধরনের জিনিস পাইপ, এই যে, এই যে, হুম, সেটা বেলুন হতে পারে, যে কোনো ধরনের পাইপ হতে পারে। আপনারা এই ধরনের প্লাস্টিক পাইপ ম্যানেজ করে নেবেন, অ্যাভেলেবল পাওয়া যায়। হুম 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 এই যে পানির পাইপগুলো, সেই পাইপগুলো নিয়ে নিতে পারেন, ছোটো করে একটু কেটে নিতে পারেন। হ্যাঁ, এই যে যেভাবে one two three four five six seven eight nine ten, এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব ভালো আমাদের বাচ্চাদের জন্য, বিশেষ করে এই যে ফ্ল্যাট ফিট বাচ্চাদের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। তো আশা করি বুঝছেন, আপনারা বুঝতে পারছেন কিভাবে কাজটা করতে হবে। এবং ফ্ল্যাট ফিট রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের পেজে নক করবেন এবং আপনি আপনার মাসাজটা লিখে পাঠাবেন। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আপনার উত্তর দেওয়ার জন্য, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।